আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুবই ইন্টারেস্টিং কিছু ঘটনা শেয়ার করব এবং আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। তো চলুন এবার আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। সো সেমিস্টার ফাইনাল শুরু হয়ে গেছে এবং এই পাখিটা আমাদের দেয়া হয়েছে এনিম্যাল অ্যান্ড বার্ড স্টাডিতে। সেমিস্টারটা দেখতে দেখতে শেষ হয়ে গেল, তাই না? আমাদের জুনিয়র ব্যাচের অজন্তার বার্থডে আজকে, তাই সবাই খুবই এক্সাইটেড এবং ওকে সারপ্রাইজ দিয়ে উইশ করছে। আমার পার্সোনালি ফেভারিট একটা ব্যাচ এটা, ওরা অনেক সুইট। এই যে হ্যাঁ 29 ব্যাচ, তোমাদেরকেই বলছি, যদি আপুর ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কিন্তু আমি আর কি করবো এখন, বসে বসে এখন আমি পাখি আঁকা শুরু করে দিচ্ছি। আমার ক্লাসের এখনো কেউ আসেনি। আমার তো পাখি আঁকা শেষ, এখন আমরা এটা সাবমিশন করব এবং সবারটাই আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাবো। এনিম্যাল অ্যান্ড বার্ড স্টাডির জন্য আমাদের না মুরগি আনার কথা ছিল। মজার কথা হচ্ছে মুরগি এনে আঁকার চেয়ে কিভাবে সেটা পিকনিক করে খাওয়া যায় সেটা নিয়ে সবার বেশি গবেষণা চলছিল, যদিও আমার খুব মায়া লাগছিল। কিন্তু আমাদের পরে আর মুরগি আনা হয়নি, তাই এই ছবিটা দেয়া হয়েছে এবং এটা দেখে আমরা আস্তে আস্তে এঁকে ফেলি আমাদের এক্সামের কাজটা। আপনারা দেখতেই পাচ্ছেন সবারটাই শেষ এবং আমরা আমাদের বোর্ডে রেখে দিয়েছি। সবার কাজ শেষ হলে আমরা সুন্দর মতো জমা দিয়ে আসবো। একটা পরীক্ষার কাজ তাহলে শেষ। এদিকে আমাদের ভার্সিটিতে ডিপার্টমেন্টগুলোর মধ্যে ক্রিকেট খেলা চলছে এবং এক্সাম বাদ দিয়ে সবাই এখানে দাঁড়িয়ে সুন্দর করে খেলা দেখছে। তো সেটারই মজার কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
Losers, losers,
ছি বান্ধবী,
প্লেয়ার পাতলা, প্লেয়ার পাতলা, এই প্লেয়ার হবে না।
সব বদমাশ একসাথে হইছে।
কি কি প্লেয়ার্স গুলো নিছে ইউজলেস, খেলতে পারে না কিছু না। বান্ধবী
আবার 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 বুঝি নাই। হ্যাঁ হ্যাঁ করো বল। তো আমার দুষ্টু বান্ধবীর মিষ্টি দুষ্টামির পরে আমরা এখন আরেকটা সাবমিশনে চলে আসি। এটা আমাদের পোর্ট্রেট স্টাডি ছিল, যেটা আমি একদমই পারি না। ফিগার হোক বা অ্যানিমালস হোক, এগুলো আমি একদমই আঁকতে পারি না, তাই এগুলোতে আমার অনুশীলনই নেই। তাই আমার আঁকা একদমই কাঁচা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদমই স্যাটিসফাইড হতে পারিনি আমার এই আঁকা নিয়ে।
সব থেকে বাজে আমারটা।
পরে এসে করছে, আমার আরো পরে আসছে, আজকেই করছে, তাইলে সে অনুযায়ী ভালো হয়েছে না? সত্যি হ্যাঁ, একটা একটা ভিডিও করে।
এই হামিদ সর, হামিদ সর।
দেখি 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 দেখি, আমি আমারটা সবচেয়ে বিচ্ছিরি লাগতেছে। এটা কাটটা, এটা কাটটা।
আমারটা হ্যাঁ, আমারটা কাপড়ের বাসে এরকম হয়েছে কেন?
রাইসা আমার,
ও
আর উপরেরটা হামিদের।
তোরা কইতে কইছি। এই কান কর।
আকাশ ম্যামকে ডাক দিছি।
এক একটা এক এক চেহারা, কারোটার চেহারার সাথে কোনটার মিল নাই।
আমি সেটাই বলতেছিলাম যে
এইটাই হইছে একটা আপনার সাথে আমার মিলবে না।
একটাও প্রপার ওই পেন্টিং এর মতো হয় না।
একটাও প্রপার বেচারির মতো হয় না।
আমারটা বলে মোনালিসার মতো হইছে একদম।
এটাই তো মোনালিসা লাগতেছে যে এটা নাকি আচ্ছা, আমারটা মিষ্টি মিষ্টি চেহারা আছে,
এটা ঐশ্বরিয়া।
আমাদেরটা হচ্ছে গোলগাল একদম।
ওরটা একদম গোল গোলমোলো লাগতেছে।
হ্যাঁ,
আমি একটু সুন্দর করছি, আর আকাশেরটা হতদরিদ্র লাগতেছে। আমি কথা হয়েছে
না, হতদরিদ্র আকাশেরটা লাগতেছে না, হতদরিদ্র লাগতেছে আমারটা, শক্তিরটা।
না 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 না, ওরটা মনে হচ্ছে অনেক স্যাড। স্যাড।
ছবি তো দেখো।
হ্যাঁ হ্যাঁ, স্যাড। হ্যাঁ, ওরটাই
না, ওটা খুবই মেজাজ গরম, ও খুব বিরক্ত।
ওরটাই যেরকম।
আমারটা অসহায়ের মতো তাকায় আছে। দুনিয়ার সব ঠিকই আছে, যে যেই রকম মাইন্ডে থাকে তার ছবি ওই রকম হয়। আমার যেমন মাইন্ডে এখন আমি অসহায়, আমার জীবনে সব শেষ, আমার ছবিও তাই মনে হচ্ছে।
ধৈর্য ধরে শেডিংটা দিছে, মানে ছোট ছোট ইয়া দিছে,
হ্যাঁ, কাপড়েরটা
সত্যি এটা নিয়ে ব্লগ করো কিন্তু।
কাপড়ে এটা ফুটে উঠছে।
এটা আমি দিব।
না না, এটা না, ব্লক করা দরকার নাই।
সবার আকার মান সম্মান যাবে বেসিক্যালি। রেকর্ডিং করতে যেয়ে আমি আবার ভিডিওটা দেখলাম এবং আবার হাসলাম। সত্যি কথা বলতে এখানে মূলত আমরা নিজেরাই নিজেদের কাজগুলোকে পচাচ্ছি এবং হাসি ঠাট্টা করছি আর কি। এখানে মূলত আমরা আমাদের স্কেচের কাজগুলোকে রেখে ভার্নিশ করেছি এবং সেখানে রেখে আমরা হাসি ঠাট্টা করে যাচ্ছিলাম নিজেদের কাজ নিয়ে। এবার চলে আসলাম আরেকটা সাবমিশনের কাজ নিয়ে। এই কাজগুলো বেশ ভালো হয়েছে, আমার ফেভারিট কাজ, আমার বান্ধবীর এই কাজটা অনেক সুন্দর হয়েছে না? যদিও আমাদেরকে বলা হয়েছিল সবগুলো কাগজ নিজেদের হাতে ছিঁড়তে, কেচির সাহায্য না নিতে, আর আমার বান্ধবী কেচির সাহায্য নিয়েছে। কিন্তু ওটা ছাড়াও কাজের রিফ্লেকশনের কাজটাও খুব সুন্দর করে ফুটিয়েছে, আমার কাছে ওটা অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে তাড়াহুড়া করা আমার এবারের কাজ। আমি নিজে ছবি তুলে কম্পোজিশন তৈরি করে তারপর এই ছবিটা করেছি। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু যদিও তাড়াহুড়া করা আমার মনে হচ্ছে আমি আরো বেটার করতে পারতাম, কিন্তু খারাপ হয়নি, কি বলেন? এই দেখেন ভার্সিটিতে আজকে আমি কি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে একটা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড। মূলত ভার্সিটিতে আমি যে কাজগুলো করি আপনাদেরকে সেগুলো ভালো করে ভিডিও করে দেখানোর জন্য আমি স্ট্যান্ডটা কিনেছি ভার্সিটিতে রাখার জন্য। আর এবার মডিউলে আমাদের আউটডোরের একটা সাবজেক্টও আছে, আপনাদের জন্য আমি আউটডোরের স্ট্যান্ডটা নিয়ে যাব এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। কেমন হলো? ফার্স্ট সেমিস্টারে যখন ভর্তি হই তখন সবাই আমরা আমাদের নিজস্ব একটা বোর্ড কিনি। কোনো মতো এখানে মার্কার দিয়ে আর্ট হলে শক্তি লিখে রেখেছিলাম। আর এই হলো আমাদের পোর্টফোলিও। যখন আমাদেরকে একটা লিস্ট দেওয়া হয় যে আপনাদের এই জিনিস লাগবে, মানে ভর্তি হওয়ার পর আমাদেরকে কিছু লিস্ট দেওয়া হয় কিছু জিনিসের, যে জিনিসগুলো আমাদের লাগবে ভার্সিটিতে রাখতে এখানে পড়াশোনার ক্ষেত্রে, যেমন পোর্টফোলিও, একটা paper holder, brush, colour, paper, আরো বিভিন্ন জিনিস। তো সেখানে এই পোর্টফোলিওর নামটাও লেখা ছিল। আর সত্যি কথা বলতে আমি পোর্টফোলিও বলতে কি বোঝাচ্ছে তখন একদমই বুঝিনি। তারপরে যখন আমি অর্ডার করি এবং হাতে পাই পোর্টফোলিওটা, তখন আমি বুঝতে পারি যে পোর্টফোলিও হচ্ছে এরকম একটা বড় বড় পেপার হোল্ডার টাইপের।
যেখানে আপনি বিভিন্ন সাইজের পেপার রাখতে পারবেন এবং অনেকগুলো পেপার রাখতে পারবেন একসঙ্গে। মূলত আমাদেরকে যে প্রত্যেক সপ্তাহে বিভিন্ন ধরনের ক্লাস ওয়ার্ক দেওয়া হচ্ছে, এক্সাম ওয়ার্ক দেওয়া হচ্ছে, এই কাজগুলো যেন আমরা একটা স্পেসিফিক জায়গায় রাখতে পারি বা যে কাগজগুলো আমরা আঁকবো সেগুলো সবসময় ক্যারি করা পসিবল হয় না, তাই অনেক সময় এগুলো পোর্টফোলিওতে রাখা যায়। যেমন এই 2 বছরে আমার পোর্টফোলিওটা একদম ভরে গেছে, আমার আরেকটা কিনতে হবে মনে হচ্ছে, এত কাজ রাখা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো কাজ দেখাচ্ছি এবং এখান থেকে অনেকগুলো কাজ আমি বাসায় নিয়ে গিয়েছি, তাও এখানে প্রায় ধরছে না এমন একটা অবস্থা। এখানে মূলত সেকেন্ড ইয়ারের কাজ বেশি এবং ফার্স্ট ইয়ারের কিছু ফাইনাল এক্সামের কাজও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কেচের কাজ আছে, ওয়াটার কালারের কাজ আছে। আমাদেরকে ওয়াটার কালার এবার মডিউল দেওয়া হয়েছে, কিন্তু আগে প্র্যাকটিসের জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওয়াটার কালার বেশি করানো হতো, যেন আমরা লাইট অ্যান্ড শ্যাডোর ব্যাপারটা ভালো করে বুঝতে পারি। সো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আপনাদেরকে কাজ দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ক্লাস ওয়ার্ক রাখা আছে এবং এক্সাম ওয়ার্কও রাখা আছে। কিছু কাজ অনেক যত্নে করা এবং কিছু কাজ অনেক তাড়াহুড়ায় করা, কিন্তু ওভারঅল এখন পিছনে তাকালে দেখতে পাই যে আমি আসলে অনেকটা ইমপ্রুভ করেছি এবং ইমপ্রুভমেন্টের আমার এই জার্নিতে আপনারা আমার সঙ্গে আছেন। আমি মনে হয় আমার আর্ট লাইফে সবচেয়ে বেশি ভয় পেয়েছি যে মিডিয়ামটাকে, সেটা হচ্ছে ওয়াটার কালার। এবং আমি রিয়েলাইজ করলাম যে এখানে ওয়াটার কালার কয়েকবার প্র্যাকটিস করার মাধ্যমে আমি এখন অনেকটা আমার ভয় কাটাতে পেরেছি। এখন উল্টো আমার অনেক এক্সাইটমেন্ট কাজ করে যে আমি কখন ওয়াটার কালার নিয়ে কাজ করব। এবং আবারও আমি নিজেকে প্রমাণ করলাম যে আসলে যে ভয়টা কাজ করে আমাদের যে কোনো ধরনের মিডিয়ামের পেছনে, সেটাকে যদি আপনি জয় করে আবার কাজ করতে পারেন বা প্র্যাকটিস করতে পারেন প্রচুর পরিমাণে, তাহলে ওই ভয়টা কেটে যায় এবং আপনি আস্তে আস্তে আসলে ইমপ্রুভও করতে পারেন এবং ভালো করে ওইটা নিয়ে গবেষণা করতে পারেন যে এটা আপনি কিভাবে ভালো করতে পারেন, আপনাকে কি সমস্যা হচ্ছে, আপনি এটা কিভাবে আরো বেটারভাবে আঁকতে পারবেন, এটা নিয়ে আপনার অনেকটাই ধারণা হবে নিজেকে নিয়ে। কারণ এখানে ভর্তি হওয়ার আগে কিন্তু আমি স্কেচের কাজও করিনি তেমন একটা, পেন্সিল দিয়ে তেমন একটা আঁকাই হতো না, কিন্তু এখন কিন্তু পেন্সিলে আঁকা নিয়েও আমার কনফিডেন্স কাজ করে। যাই হোক, এভাবে এভাবে করতে করতে আমাদের আরেকটা নতুন সেমিস্টার শুরু হয়ে গেছে এবং নতুন সেমিস্টারের কাজও শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যেহেতু রমজান মাস, তাই আমরা বাইরে আউটডোরে কাজ করতে যেতে পারছি না, তাই আমরা ভেতরে বসে বসে বাইরের ছবি আঁকছি এবং রমজান শেষে আমরা সুন্দর করে আউটডোরে বাইরে যাবো এবং সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ।
মানে গাড়ির পর থেকে ওই টিন পর্যন্ত এক স্টেপ।
আমাদের প্রিয় সোহাগ স্যার আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন এবং আমরা মনোযোগ দিয়ে স্যারের বোঝানো দেখছি। ক্যাম্পাসে দিলারা জামান ম্যামকে দেখে এত ভালো লাগছিল যে তার কাছে একটা অটোগ্রাফ নিয়ে নিলাম এবং তিনি এত অমায়িক এবং খুশি হলেন আমার অটোগ্রাফটা দিতে গিয়ে। বললেন যে এখন তো আর কেউ অটোগ্রাফ চায় না, এখন সবাই ছবি চায়, তুমি অটোগ্রাফ চাচ্ছ। এটা ভেবে উনি অনেক খুশি হলেন এবং তাকে দেখে আমি আরো খুশি হয়ে গেলাম। তিনি কি সুন্দর করে আমাকে লিখে দিয়েছেন দেখুন, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনকে নিও তুমি সেই দিনের কাছে। দিলারা জামান।
আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লেগেছে, আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আমি কিন্তু রিসেন্টলি অনেক ভালো ভালো কিছু টিপসের ভিডিও শেয়ার করছি রিলস হিসেবে ফেসবুকে এবং আমার ইউটিউবেও, তাই অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন এবং জানাবেন কেমন লাগলো। আপনারা যারা দেখেছেন তারা অনেক অ্যাপ্রিসিয়েট করছেন এবং অনেক অনেক ভালো রেসপন্স দিচ্ছেন। আপনাদের সাপোর্ট পাশে থাকলে ইনশাআল্লাহ আমি এরকম ভিডিও আরও বানানোর চেষ্টা করব, এরকম সুন্দর সুন্দর টিপসের রিলস এবং আপনাদের পছন্দের ভ্লগ। তাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগছে। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।